তুফান, খুব ভয় পাইছি রে।
ভাইজান, সাকিবিয়ানদের একের পর এক সুসংবাদের শেষ নাই। কিছুদিন আগে বাংলার ইতিহাসে প্রথমবার আমরা লিক ফটো দেখলাম। এই জিনিসটা আমরা বাংলার মুভি ইন্ডাস্ট্রিতে এখন অবধি হইতে দেখি নাই, অর্থাৎ বাংলার কোনো সেট থেকে আনঅফিসিয়াল ভাবে মুভির পিকচার বা মুভির ছবি টবির লিক হয়েছে আর কি। তবে এই জিনিস কেন তুফানের টিম মারহাবা মাশাল্লাহ ভালোই করছে, কারণ ভাইজান ফ্রি একখান পাবলিসিটি হয়ে যাবে, তার সাথে প্রথমবার বাংলার ইতিহাসে কোনো একখান হাইপ ক্রিয়েট করা মুভি বাংলাদেশের সামনে আসতে যাবে। প্রথম কোনো মুভি এরকম ভাবে ফ্রি প্রমোশন করবে। তবে যাই হোক, প্রথম দুইটা লিক, যেই দুইটা লিক আমাদের সামনে চলে আসে, সেই দুইটা লিক শুধুমাত্র হিন্ট দিচ্ছিল Shakib khan কে আমরা কিরকম আকারে দেখতে যাচ্ছি বা কিভাবে দেখবো। পোস্টারটার দিকে যদি একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখবো সাকিব ভাইজানকে আমরা সাদা শার্ট পরে সেই অসাধারণ বিয়ার্ড লুকে, যেটাকে অবভিয়াসলি অনেকে কম্পেয়ার করতেছে এনিমেলের সাথে। হ্যাঁ ভাইজান, যেইখান ভাইজান অবভিয়াসলি যে কাউকে ইমপ্রেস করার জন্য যথেষ্ট। সে বাংলা ইন্ডাস্ট্রির ইতিহাসে এই টাইপের লুকটা চোখের শান্তি, আর এই চোখের শান্তিটা এত সুন্দর করে আমাদের সামনে প্রেজেন্ট হবে, সেইখান অন্ততপক্ষে বাংলার অডিয়েন্স তো ভাই এক্সপেক্ট করে নাই। এই লুকটা থেকে উতরাইতে না উতরাইতে আরো একখান লুক আমাদের সামনে হাজির হয়েছিল, যেই লুকখানক নিয়ে অনেকে ভাইজান অনেক কথাবার্তা বলছে না, যার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই লুকটা একটু কন্ট্রোভার্সিয়াল। এই জায়গায় শুধুমাত্র সেই লুকটাই রিভিল করে নাই, সেই জায়গায় রিভিল করে দিয়েছে আশেপাশের কিছু এনভায়রনমেন্ট, যেখানে ভাইজান আমাদের আমার মতো ব্ল্যাক টি শার্ট পইরা অসাধারণভাবে চলতেছে এবং তার চারপাশে ঘুরতেছে আমাদের কুস্তিগির আর কি, আর একখান আখাড়ার মতো তৈরি করা, যে জায়গায় হিন্ট দিচ্ছে কোনো একখান অংশে আমরা Shakib khan রে এরকম কুস্তি করতে দেখতে যাবো আর কি। এই লিকটা হালকা পাতলা কন্ট্রোভার্সিয়াল, যার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই জায়গায় হালকা পাতলা হিন্ট দিয়ে দিচ্ছিল যে ভাই কি হইতে যাচ্ছে, কি হবে মুভিটার মধ্যে। তবে ভাইজান এইটাকেও বড় ফ্যাক্ট হিসেবে আমি ধরতেছি না। এই ফ্রি প্রমোশনাল ম্যাটেরিয়ালের যে জিনিসপাতিগুলো আমাদের সামনে চলে আসছে, অর্থাৎ যে ছবিগুলো আমাদের সামনে চলে আসছে, এইগুলা মোস্ট প্রবাবলি সেট থেকে লিক করা। আর যেহেতু সেট থেকে লিক করা, সেহেতু তারা সেই জিনিসটা মাথায় রেখে লিক করবে। তবে এরপরের জিনিসটা যেটা নতুন রিসেন্ট টাইমে যে লিকটা আসছে, সেটা সত্যি কথা বলতে গেলে সবাইরে অবাক করছে। যারা এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়া আছে তারা অলরেডি এই লুকটাকে নিয়ে অনেকে জাস্ট চোখ বন্ধ করে বলবে যে ভাই এইখান অবভিয়াসলি এনিমেল লুকের কপি। আমার কথা হচ্ছে এরকম হট ড্যাশিং লুক লাস্ট কবে দেখা হয়েছিল? কপির কথাটা বাদই দিই, সেই কপিটাকে রিপ্লিকা করে কি সুন্দর করে নিজের আকারে প্রকাশ করাটা লাস্ট কবে দেখা হয়েছিল? কারণ ভাইজান আমরা তো করতে পছন্দ করি সস্তা কপি, এরকম ওয়েল অর্গানাইজ করে কপি কে বা করতে পারে? মানুষ তো কথা বলবেই। এই কথাগুলোর একটু সরাই রেখা আসে মেইন পয়েন্টটাতে। এই লিক ফুটেজটাতে বা এই লিক ফটোটাতে আমরা দেখতে যাচ্ছি কি, ভুল না হয়ে থাকে তাহলে বলবো যে ভাই এইখান যদি তুফানের সেটের ফটো হয়ে থাকে, এক কথায় বলতে গেলে ভাই পুরো জমে ক্ষীর। কারণ ভাই সেই সিগারেট ধরার মোশনটা থেকে শুরু করে ভাই লুকটার দিকে সবাই খালি লক্ষ্য করো, বাকিগুলোতে একটু পরে আসতেছি। এখানে সাকিব ভাইজানকে আমরা সেই পনিটেলের সাথে বড় বড় চুল, তার সাথে অসাধারণভাবে সিগারেট ধরার পরে আরেকখান জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে সেই কোট।
সেই পুরাতন কোট। এই লিকটার আগে যে লিকটা হয়েছিল সেটাতে কিন্তু সুন্দর করে এই অসাধারণ ড্রেস আপে ভাইজান আমরা Shakib khan রে দেখি। তার জন্য এই জায়গায় রুমারকে সত্যি হিসেবে যদি ধরতে হয় তাহলে বলবো যে ভাই এই জায়গায় Shakib khan কে যেই লুকে দেখাচ্ছে হলের মধ্যে আসে আল্লাহর রস্তে হলের একখান সিটও ঠিক থাকবে না, এক একজন পাগল হয়ে যাবে এমন একখান সিচুয়েশন। হ্যাঁ ভাইজান আমি বলতেছি, দেখো ভাইজান লুকটার দিকে একবার তাকাও, আর এই লুকটার দিকে তাকানো শেষ হইলে একটু সাইডের দিকে ফিরানো যাক। সেই সাইডের দিকে যদি একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখবো আমরা কারের মধ্যে বেশ কিছু গান, আর সেই গানগুলোর সাথে যে ফটোটা লিক হয়েছে, oh my god, just killed it. আমি জানি না ভাইজান কে এই টাইপের হাইপ ক্রিয়েট করার জন্য এইগুলা লিক করে, তবে যেই বা লিক করছে তখন আমার পক্ষ থেকে চুম্মা, কারণ এই টাইপের লিক না আমাদের অডিয়েন্সের কাছে আগ্রহটাকে 100 থেকে 200 বানাইতে 2টা সেকেন্ডও লাগে না। ওটা হচ্ছে সেই জায়গায় ভাই এই লিকটা থামবে কবে? একবার হয়েছে, দুইবার হয়েছে, তিনবার হয়েছে, ভাই বারবার এই টাইপের লিক হইতে থাকলে না আমাদের সে হাইপটা একটু ওভার হয়ে যাবে। কোনো কিছুরই অতিরিক্ত জিনিসটা একদমই ভালো না। তাই আমার অনুরোধ থাকবে হাইপ তো ক্রিয়েট করো, তবে অতিরিক্ত প্লিজ না, কারণ আসলে এরকম লিকগুলা যেন অসাধারণ একখানা এক্সাইটমেন্ট ফিল করাইতেছে আমাদেরকে। এই এক্সাইটমেন্ট নিয়ে মুভি দেখার অপেক্ষায় থাকলাম আমরা। আর এই টাইপের যদি লিক বারবার বের হইতে থাকে আমার মনে হয় না ভাই স্টোরির রিভিল হইতে আর বেশি দিন লাগার কথা। তাই Shakib khan রে Shakib Khan এর ফ্যানদের কাছে রাইখা দাও প্লিজ ভাইজান, আর লিক কইরো না। তো ভাইজান আজ এ পর্যন্ত, দেখাবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This is 2.1 signing out.